মায়ার ভালোবাসা। কাপড়ের ব্যাগ গুছিয়ে মায়া শাশুড়ি মা আম্মার কাছে এসে বলল, ফুপি অনেক হয়েছে, আর পারছি না, এবার অন্তত আমাকে যেতে দিন। এভাবে আর চলতে পারে না, আমি আর এসব সহ্য করতে পারছি না। মায়ার বিয়ে হয়েছে 7 মাস আগে ফুফাতো ভাই মাহিরের সাথে। মায়া এখনও শাশুড়িকে ফুপু বলেই ডাকে। মায়ার শাশুড়ি তার দিকে তাকিয়ে বললেন, পাগল হয়ে গিয়েছিস? এত রাতে কোথায় যাবি? সকাল হোক, তারপর চিন্তা করব কি করা যায়। রাত করে বাড়াবাড়ি করিস না সোনা মা আমার। ফুপি বলল, কথা শোনো মা, আমি এবার মাহিরের সাথে চূড়ান্ত কথা বলবো। আমি বুঝি, আমিও তো একটা মেয়ে, তোর পরিস্থিতি আমাকে ভীষণ কষ্ট দেয়। ফুপি হয়ে নিজ হাতে আমি তোকে বিপদের মুখে ঠেলে দিয়েছি। ভেবেছিলাম ছেলেটাকে বিয়ে করিয়ে একটা বউ এনে দিলে হয়তো বেয়াদব মেয়েটাকে ভুলে যাবে, কিন্তু দেখি ছেলের কোনো পরিবর্তন হলো না। যে মেয়ে আমার ছেলের সাথে প্রেম করা অবস্থায় অন্য ছেলের সাথে পালিয়ে যায়, সেই মেয়ে বিয়ের পর কি করতে পারে আর ভাবা যায়? মেয়েটা যে মাহিরকে ব্যবহার করেছিল বোকা ছেলে আমার বুঝতেই পারেনি। আর ওই মেয়ের জন্যই কিনা আমার ছেলে এখন ছন্নছাড়া হয়ে গিয়েছে। আমার ছেলে কিন্তু কোনো অংশেই কম না, গায়ের রং শুধুমাত্র গায়ের রংটাই উজ্জ্বল না। এখন এসব রাখ মা, আমার কাছে ঘুমা আজ রাতে, সকাল হোক, তারপর আমি তোকে বাড়ি রেখে আসব। রাত 1:30 বাজে, এখনও আপনার ছেলে আসার নাম নেই। প্রতিদিন রাতে এমন করে, কোনো কথা আমার সাথে প্রয়োজন ছাড়া বলে না। 7 মাস ধরে আমি এইসবই দেখেই যাচ্ছি আর ভাবছি সব ঠিক হয়ে যাবে, কিন্তু কোথায় যে লাউ সেথায় কধু। আর আমি সহ্য করতে পারছি না। আমাকে বাধা দিয়েন না ফুপি, আমাকে যেতে দিন। আপনি আমাকে যাওয়ার ব্যবস্থা করে দিন। এই মেয়ে দেখি সত্যি সত্যি পাগল হয়ে গিয়েছে। এত রাতে গাড়ি চলাচল করে রাস্তায়, তুই কিভাবে যাবি? আর আমি তোকে একা ছেড়ে দিব ভাবিস কি করে? ঠিক তখনই মাহির রুমে ঢুকলো। ওর কাছে ফ্ল্যাটের ডুপ্লিকেট চাবি থাকায় ভিতরে আসতে কোনো অসুবিধা হয় না। মাহির ঘরে এসে আগে নিজের রুমে গেল। মায়াকে দেখতে না পেয়ে মায়ের ঘরে গিয়ে একটু অবাকই হলো। মায়া মাকে জড়িয়ে ধরে কান্না করছে। এটা দেখে মাহির ঘাবড়ে গেল। ভয় পাওয়া কণ্ঠে মাহির বলল, মা কি হয়েছে? কিছু হয়েছে নাকি? মাহির যে ঘরে এসেছে সেটা কেউই এতক্ষণ টের পায়নি। মাহিরের গলার আওয়াজ পেয়ে ছেলেকে বললেন, কোন মুখে জিজ্ঞেস করছিস কিছু হয়েছে কি না? 7 মাস ধরে তুই মেয়েটাকে মানসিক যন্ত্রণা দিয়ে তিলে তিলে শেষ করে দিচ্ছিস। ও এই বাসায় থাকবে না, ব্যাগ গুছানোই আছে, যা বাসায় দিয়ে আয় মায়াকে। ভাইজানের সাথে যা বলার আমি বলবো। আমি তোর বড় আপুদের আসতে বলবো। তোরও এই বাড়িতে আর থাকতে হবে না।
জাহান্নামে যা তুই। মানুষের বাবা না থাকলে ছেলে মাকে সর্বোচ্চ ভালো রাখার চেষ্টা করে, উল্টো দিক দিয়ে এই ছেলে আমাকে জ্বালিয়ে মারছে। মায়ের কথা শুনে মাহিরের খুব রাগ হচ্ছিল মায়ার উপর। ইচ্ছে করছিল কষিয়ে থাপ্পড় দিতে, কিন্তু সে সুযোগ নেই। রাগে চোখ লাল হয়ে গিয়েছে মাহিরের। মায়া চুপচাপ মাথা নিচু করে বসে আছে। মাহির মায়ার হাত শক্ত করে ধরে বলল, রুমে আয়। এই বলে টেনে নিয়ে গেল। রুমে গিয়েই দরজা আটকে দিল মাহির। রাগী গলায় বলল, মাঝরাতে নাটকের আয়োজন করেছিস কেন? খেয়ে পড়ে আর কোনো কাজ পাস না না? আমি তো স্বামী, ভুলে যাস না। কিছু করার আগে অবশ্যই আমার পারমিশন নিতে হবে। কত বড় সাহস, মাঝরাতে চলে যাওয়ার জন্য তৈরি হয়ে আছে। থাপ্পড় দিয়ে সব দাঁত ফেলে দিতে পারলে শান্তি লাগতো। স্বামী, খুবই হাস্যকর। বিয়ের 7 মাসের মধ্যে কয়বার তোমার কাজকর্মে প্রকাশ করেছো যে তুমি আমার স্বামী? কই, আমি তো আজ পর্যন্ত টের পেলাম না, বরং দিনের পর দিন অবহেলা টের পেয়েছি। সব কিছুর একটা সীমা আছে। প্রতিদিন রাত 2-3টায় বাসায় আসো, এরপর চুপচাপ খেয়ে ঘুমিয়ে যাও। সকাল 10টায় উঠে নাস্তা করে যে বের হও, আবার সেই রাতে ফেরো। যে রুটিনের কোনো পরিবর্তন হচ্ছে না। আমাকে তো তুমি স্ত্রীর মর্যাদা পর্যন্ত দাও নাই, এখন আসছো স্বামীগিরি ফলাতে না? তুমি অন্য একটা মেয়েকে আজও ভালোবাসো, এটা জেনেও কিন্তু আমি সুদিন আসবে সেই অপেক্ষায় ছিলাম। একটা মেয়ের জন্য তুমি অন্য একটা মেয়ের জীবন নষ্ট করতে পারো না, সে অধিকার তোমার নেই। আমি এটার সমাধান চাই, আর এটার আমার শেষ কথা। মায়ার কথা শুনে মাহির কেমন যেন অনুভব করলো। মায়ের উপর আর রাগ হচ্ছে না, রাগটা মাথা থেকে নেমে উধাও হয়ে গেল। মেয়েটা যা বলছে তা তো ঠিকই। মাহির কোমল স্বরে বলল, তুই যা বলছিস সবই ঠিক। আমি একটা বিধ্বস্ত মানুষ, যতই হোক আমি মেয়েটাকে পছন্দ করতাম। সেখান থেকে যে আঘাত আমি পেয়েছি সেটা কাটাতে আমার সময় লাগবেই। আমি সবার মতো প্রতারণা করতে পারবো না। যেদিন মন থেকে তোর প্রতি আমার ভালোবাসা জন্মাবে সেদিন তোর সমস্ত অধিকার দেব। আমি এটাই ভেবে রেখেছি, কিন্তু এটা যে তোর জন্য শাস্তি হয়ে যাবে আমি বুঝিনি। বুঝবই বা কি করে? একজন তো শুধু আমি কালো বলে অন্য একজন সুদর্শন ছেলের হাত ধরে পালিয়েছে। পুরুষ মানুষেরও যে রূপের মূল্যায়ন হয় সেটা জানতাম না। তাছাড়া তুই তো দেখতে যথেষ্ট সুশ্রী, তুই বা কি আমাকে মানতে পারবি কিনা সেটাও জানি না। সব কিছুর জন্যই আমি অপেক্ষা করেছিলাম। আর রাতে বাসায় ফিরি মানে এই না যে আমি নেশা করে বাইরে বসে, বিষয়টা তা না।
তোর অনার্স পড়ুয়ার স্বামীর এটা ফাইনাল ইয়ার। বাবা চলে যাওয়ার পরে ব্যবসা সামলাচ্ছি, পড়ার তেমন সুযোগ পাইনি, ফলে থার্ড ইয়ারের রেজাল্ট সেকেন্ড ক্লাস হয়ে গিয়েছে। এবার ভালো করলে রেজাল্ট গড়ে ভালো থাকবে, তাই কাজ শেষে দোকানে বসে পড়াশোনা করি। বাসায় আসলে বিছানা দেখলে ঘুম আসবে, তাই আসি না। মায়া মাহিরকে বলল, তুমি কি জানো সৃষ্টিকর্তা খুব শখ করে মানুষ বানিয়েছে? তুমি দেখতে কেমন, শ্যামলা না হলে তোমার মতো সুদর্শন ছেলে খুঁজে পাওয়া যেত নাকি? আমার চোখে তুমিই সুদর্শন, যাকে আমি ভালোবাসি স্বামী হিসেবে। আল্লাহর কাছে শুকরিয়া করি তোমাকে আমার জীবনে দেওয়ার জন্য। মাহির মায়ার কথা শুনে গলে পানি হয়ে গেল। এতটা সুখ ওর এত কাছে ছিল আর ও কিনা বুঝতেই পারেনি। মায়ার কথায় মায়া এবং মায়ার ভালোবাসায় সিক্ত হলো মাহির। এক মুহূর্ত দেরি না করে মায়াকে নিজের বুকে জড়িয়ে নিল। মায়া, এইভাবেই তুই আমাকে আগলে রাখিস তোর ভালোবাসা দিয়ে। মায়া, তোর দুই হাতে বেঁধে রাখিস আমৃত্যু। সত্যি মেয়েরা বয়সের আগে অনেক বেশি ম্যাচিওর হয়, যেটা তোকে দেখেই বুঝতে পারছি। তুই কত সুন্দর গুছিয়ে কথা বলিস। মায়া বলল, সবই বুঝলাম। আর তুমি আমাকে কতদিন তুই করে ডাকবে? বউকে তুই বললে কেমন দেখায় না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখন থেকে তুই করে বলবো না। খাটের উপর থেকে গোলাপগুলো নিয়ে মাহির মায়াকে দিল। এগুলো ধরো, তোমার জন্যই কিনেছিলাম। ভেবেছিলাম আজকে বাসায় ফিরে তোমাকে ফুল দিব, এসে দেখি বাসায় সিনেমা চলে। ইচ্ছা করছিল তোমাকে থাপ্পড় দিতে, কিন্তু স্ত্রীর গায়ে হাত তোলা যায় না। লজ্জায় লাল হয়ে গেল মায়া। কাঁপা কাঁপা হাতে ফুলগুলো নিল আর বলল, ধন্যবাদ। হয়েছে হয়েছে, আর ধন্যবাদ দিতে হবে না। ক্ষুধা লেগেছে খুব, খাবার রেডি করো, আমি মাকে ডাকছি। সমাপ্ত।